শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। গতদিন সূচক 81.25 পয়েন্ট বা 1.54% কমে ৫,২০২ পয়েন্টে নেমে এসেছে। বাজারের লেনদেনের পরিমাণ দাঁড়িয়েছে ৫৪৩ কোটি টাকা, যা আগের কার্যদিবসের তুলনায় 2.33% বেশি। আরএকে সিরামিক্স bangladesh লিমিটেডের স্পন্সর শেয়ারহোল্ডার ও ব্যবস্থাপনা পরিচালক এমডি এসকে একরামুজ্জামান তার মালিকানাধীন প্রতিষ্ঠান প্রোপ্রাইটরশিপ মারফত কোম্পানিটি ৮৫,০০০ শেয়ার কেনার পরিকল্পনা ঘোষণা করেছেন। রাষ্ট্রায়ত্ত বিদ্যুৎ বিতরণ সংস্থা ঢাকা ইলেকট্রিক সাপ্লাই কোম্পানি ডেসকো টানা দুই অর্থবছর শেয়ারহোল্ডারদের লভ্যাংশ না দেওয়ায় কোম্পানিটিকে জেড ক্যাটাগরিতে স্থানান্তর করা হয়েছে। Tawfiqa foods and Lovello ice cream PLC ২০২৪-২৫ অর্থবছরের জন্য ১৬% লভ্যাংশ ঘোষণা করেছে। বার্ষিক মুনাফা সামান্য হ্রাস পেলেও কোম্পানিটি শেয়ারহোল্ডারদের পুরস্কৃত করার ধারাবাহিকতা বজায় রেখেছে। ২০২৪-২৫ অর্থবছরের এপ্রিল জুন প্রান্তিকে বাংলাদেশে প্রত্যক্ষ বৈদেশিক বিনিয়োগ এফডিআই আগের বছরের একই সময়ের তুলনায় ১১% বৃদ্ধি পেয়ে ৩০৩ মিলিয়ন মার্কিন ডলারে দাঁড়িয়েছে। বিদ্যমান বিনিয়োগকারীদের পুনর্বিনিয়োগকৃত আয় উল্লেখযোগ্য বৃদ্ধি দেখা গেলেও নতুন ইকুইটি মূলধনের প্রবাহ কমেছে। এখন এ পর্যন্তই, ধন্যবাদ।